হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। মানে আজকে হলো সানডে। সো ঘুম থেকে উঠার পরে যেই নিউজগুলো আসলে দেখতেছিলাম একটার পর একটা, বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতার জন্য তো আসলে সবাই সব কিছুর কি করে, মানে তোয়াক্কা করে না। তো একটু করে চিন্তা করতেছিলাম যে আসলে হচ্ছেটা কি। যদি বলা হয় 1971, 71 নিয়ে আমরা অনেক চিল্লাচিল্লি করি। 71 সালে যেই ব্যাপারটা ঘটে, মানে আমরা এখন পিক করতে পারি, সেটা হচ্ছে মানে ক্ষমতায় যাওয়ার পরে আসলে শেখ মুজিব আর কাউকে চিনতে রাজি ছিলেন না, ইভেন মুক্তিযোদ্ধাদেরকেও না। সে শুধু তার ফ্যামিলি, তার যে বাহিনী, সেটা নিয়ে সে থাকতে চাইছে, যার ফলশ্রুতিতে হচ্ছে যে ব্যাপারগুলো ঘটলো এটা সবাই জানে। I mean, moral of the story হচ্ছে সে আসলে ক্ষমতার জন্য সে সব কিছুই করতে রাজি ছিল। ইভেন স্বাধীনতা ঘোষণা নাও করতে চাইছিল, মানে স্বাধীনতা ঘোষণা সে করে নাই। On the other hand, ক্ষমতায় আসার পরে সে কিন্তু কি করছে সবাই জানে সেটা। দেশে দুর্ভিক্ষ চলতেছে, হাজার হাজার মানুষ হত্যা করছে, শুধুমাত্র তাকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য। আর 1991 সালে যখন বেগম জিয়া এখন হসপিটালে, আমি সর্বোচ্চ রেসপেক্ট তার প্রতি, সেম কাজটা এরশাদ বিরোধী আন্দোলনের সময় সমগ্র বাংলাদেশ একসাথে আন্দোলন করলো, হাসিনা, খালেদা সবাই একসাথে, সকল দল মত নির্বিশেষে। আপনি পত্রিকাগুলা অথবা গুগলে সার্চ দিলে দেখবেন যে খালেদা জিয়া নর্মাল একটা শাড়ি পরে বাসে ট্রাকে করে কি করতেছে, মানে গাড়িতে করে সে আন্দোলন সংগ্রাম করতেছে, কত সাদামাটা জীবন। আর সেই ব্যক্তি যখন ক্ষমতায় আসলো 1996 সালে, সে তার পলিটিক্সটাকে ম্যানিপুলেট করার, নির্বাচনটাকে ম্যানিপুলেট করার চেষ্টা করলো, একটা ডেমো ইলেকশন করলো, সেটা পরে বাতিল করতে হলো। একই সাথে আবার 6 সালেও বেগম জিয়া একই রকম ফন্দি ফিকির করছিল, মেকানিজম করছিল, I mean, এটা কি বলে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং যেটা বলা হয়। কিন্তু আনফর্চুনেটলি তার অদূরদর্শিতার কারণে হচ্ছে বাংলাদেশ গত 17 বছরের একটা কালো অধ্যায়ের দিকে চলে আসে। এখন আমরা যদি আধুনিক যুগে বা এই সময়কালীন আমাদের জেনজি বলি বা আমাদের এই জেনারেশনের মানুষগুলো আসলে কি শিখলো, আপনি দেখবেন 2018 সালে যেই আন্দোলনটা হলো, নূরদেরকে আসলে, নূরকে কে চিনতো আসলে? নূরের বিষয়টা সত্যিকার অর্থেই সবসময় মানে একটা, সে এত বেশি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতো, এত কিছু করতো, কিন্তু আলটিমেটলি সে আসলে সরকারের পক্ষ, সরকার কখনোই তাকে থ্রেট মনে করে নাই। অন the other hand, আপনি জামাত শিবিরের কেউ একজন ওই যে, মানে মনে করেন চাঁপাইনবাবগঞ্জ, সাতক্ষীরা কোনো একটা মাদ্রাসার ভিতর বা মসজিদের ভিতরে কথা বলতে, সেটাকে গভর্নমেন্ট থ্রেট মনে করতেছে, আর সেখানে বুলডোজার দিয়ে সব কিছু তছনছ করে দিছে। সো নূর কখনোই, নূরদেরকে বাংলাদেশের মানুষ, নূর কতগুলো আবেগ তাড়িত বক্তব্য, আবেগ দিয়ে দিয়ে, মানে কতগুলো মানে ছেঁচড়ামির যেই পর্যায়গুলো থাকে আর কি, আসলে সবগুলাই সে অ্যাপ্লাই করে।
মানে ফান্ড কালেক্টের জন্য। এটা হচ্ছে আধুনিক যুগের, এটাকে আমি কি বলবো, মানে smart way to how to, এটাকে কি বলে, ভিক্ষাবৃত্তি বলা যাইতে পারে। এই ধরনের, যাদের সেলফ রেসপেক্ট বোধটা জন্মগতভাবে ওরা পায় নাই আসলে। সেটা আরও বেশি প্রমাণ হয়, আজকে বিএনপির সাথে করবে না, কালকে জামাতের সাথে করবে না, সে একা ইলেকশন করবে। বা গতকালকে আমি একজনের সাথে আলোচনা করতেছিলাম, বলল যে শুধুমাত্র সে 300 আসনে যদি 20,000 টাকা করে মনোনয়নপত্র বিক্রি হয়, তাহলে অ্যারাউন্ড 6 করোড়, 6 কোটি টাকার মতো সে ইনকাম করছে। বা এভাবে আরও অনেক ধরনের ইনকাম করতে পারে তারা। আসলে তারা বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, বাংলাদেশের বা মানুষের ভাগ্যের পরিবর্তন, ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। মানে বিষয়টা হচ্ছে আমাদের দেশের মেইন যে প্রবলেমগুলা, সেটা হচ্ছে শিক্ষার হার, কর্মসংস্থান এবং হচ্ছে টোটাল সিস্টেমটাকে এক্সিকিউশন, যে রাষ্ট্রের যে যন্ত্রগুলো সেগুলোকে কি করা, অ্যাক্টিভেট করা, সেগুলোকে আপডেট করা, অন্য কিছু না। এখানে আপনি ঘরে ঘরে 10 টাকা চাল দেওয়ার জন্য এখন কেউ বসে নেই। আপনি সিস্টেমটা ডেভেলপ করেন, আপনি দুর্নীতিটা কি করেন, কমান, শিক্ষা ব্যবস্থা রেখে আমাদের সামাজিক এবং আমাদের দেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষার ভিত্তিতে শিক্ষা ব্যবস্থা হওয়া উচিত সেটা করেন। মানে কতগুলো, this is very basic, যেটা আমাদের fundamental rights according to constitution, সে 1971 সালের পর থেকে যেগুলো, ওইগুলোই আমরা এখনও আসলে কি করতে পারি নাই, মানে এক্স্যাক্টলি এস্টাবলিশ করতে পারি নাই সোসাইটিতে। সবাই শুধু এটা গল্পের আকারে বলে বলে চলে যায়। তো সেটা হলো 18 সাল থেকে বাংলাদেশের মানুষ নূরকে জন্ম দিল। নূর তার যে কাহিনীগুলো করে করে এসে, এবার একটা মানুষ কত বেশি দেউলিয়াত্ব, একটা মানুষ কত বেশি, মানে তার সে যে আদর্শ, সে তার যে কমিটমেন্ট তার দলের প্রতি, মানে কি পরিমাণ দেউলিয়াত্ব হলে সে তার শুধুমাত্র একজন এমপি প্রার্থী হওয়ার জন্য, এমপি হওয়ার জন্য নিজ দল ত্যাগ করে অন্য জায়গায় যায়। নূরের পাশে কে ছিল? রাশেদ, সে চলে গেল। এখন তাসনিম জারা, তাসনিম জারাদেরকে আসলে চিনত কে? উনি মানে যদি বলা হয় 24 সালের আন্দোলনে তাদের কন্ট্রিবিউশনটা কি, আপনি তাসনিম জারার মতো লক্ষ লক্ষ মেয়ে পাবেন বাংলাদেশে যারা তাসনিম জারার চাইতে বেশি নির্যাতনের শিকার হয়েছে, রাস্তাঘাটে এইভাবে তাদের মতো করছে। তার ফেস ভ্যালুটা কি? সে এখানে লন্ডনে এখানকার ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছে, ইউটিউবার ছিল, জাস্ট লাইক that. এটার নাম কি, মানে তার ফেসের কারণে হচ্ছে তাকে কি করা হলো। অথবা এখন শোনা যাচ্ছে সে পশ্চিমা মানুষ অথবা পশ্চিমা কূটনীতিকদের বার্তাবাহক বলা যেতে পারে। সে একটা মানে কাইন্ড অফ this. Otherwise মানে আপনি তাকে কোন ক্যাটাগরিতে, কোন যোগ্যতায় আপনি বলবেন যে সে এভাবে যাইতে পারে? মানে সে কি হাদির মতো কোনো কন্ট্রিবিউশন তার ছিল? অথবা এখন কি তাসনুবা না কে আরেকটা মেয়ে, সেও ডাক্তার। মানে এইভাবে আপনি অসংখ্য তাদের যখন আমি স্ট্যাটাসটা দেখলাম যে প্রিয় সহ যোদ্ধাবৃন্দ, আমি আর কি করব না, তোমাদের সাথে নাই। আমার খুবই একটা হাসি পায় এই ব্যাপারগুলো। তারপর হচ্ছে কি, আপনি এই যে সহযোদ্ধা, ধরুন আপনি সহযোদ্ধা বললেন এবং it was a team work as a nations, this is not only you guys doing team work, যে এখানে পুরো দেশের ক্লাস 6-এর একটা বাচ্চা, ছোট একটা বাচ্চা যে হাত হারা, মানে লক্ষ লক্ষ মানুষের কন্ট্রিবিউশন এখানে, all about, I mean, পুরো দেশের মানুষ তোমাদের পেছনে ছিল। তোমরা এখানকার টিম ওয়ার্কের জন্য মানে এটাকে ওন করো নাই। মানুষ আসলে কি চায়, যদি সেটা চাইতো তাহলে হচ্ছে অ্যাজ এ টিম একসাথে থাকার মেন্টালিটি থাকা হইতো। এন্ড অফ the day একসাথে না থাকার ফলে আমরা এটা বুঝতে পারি যে তাদের নিজস্ব এজেন্ডা ছিল, অথবা তারা আসলে দেশ এবং মানুষের কল্যাণের জন্য এতদিন যে বকওয়াস যে কথাবার্তাগুলো বলে আসছে মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে ন্যাকামি করে, এগুলো হচ্ছে সম্পূর্ণরূপে তার নিজস্ব নিজস্ব ফায়দা নেওয়ার জন্য, যেটা সে একদিনের ফান্ডিংয়ে সে মেবি 20 লাখ বা 30 লাখ টাকা সে ফান্ডিং পাইছে। মানে তোমাকে কেন মানুষ এই টাকাটা দিবে? এখন চাও, এখন কয়জনে দেয়? মানে এখন after resign from the NCP অথবা সহযোদ্ধাদের থেকে আলাদা হয়ে, এটা সহযোদ্ধাদের কন্ট্রিবিউশন না, এটা পুরো দেশের মানুষের আবেগের জায়গা যে আমাদের সামনে থেকে একটা ফ্যামিলিতে যখন মা, বাবা, ভাই, বোন সবাই থাকে, একজন মানে একজন তো ভোকালিস্ট লাগে যে কথাগুলো বলতে পারবে, যে গুছিয়ে তার মানে পারপাসটা সার্ভ করতে পারবে, তাই না? It does not make any sense যে শুধুমাত্র সেই সব কিছু করতেছে, একটা মেয়ে সব কিছু করতেছে, একটা ছেলে সব কিছু করতেছে, তাই না? All about family contribution, all about as a nation's contribution. তোমাদেরকে ওই অপরচুনিটিটুকু দেওয়া হয়েছিল যে তোমরা let's come to the point, তোমরা সামনে যাও, দেশ জাতির সেবা করো, আমরা তোমাদের পেছনে আছি। তুমি এখন রাস্তায় নামো, তোমার পেছনে কয়জন মানুষ আছে আমরা দেখবো? আসবে না মানুষ, because এটা হচ্ছে মানে কি বলবো, এটা মিথ্যাবাদী। তো আমি এই কিউরিসিটি থেকে আমি চিন্তা করলাম যে এখানে আসলে এই যে রাশেদ ওদিকে চলে গেল, তো তাসনুবা, ডাক্তার তাসনুবা নামের ওই মেয়েটা দেখলাম যে সে বলবে আমি নির্বাচন থেকে সরে দাঁড়ালাম। মানে ব্যাপারটা এমন হয়ে গেল যে বাংলাদেশের মানুষ তাদেরকে চাই চায়, মানে তোমাকে ছাড়া আমি বাঁচবো না। মানে বিষয়টা হচ্ছে it's kind of romantic কথার দিকে চলে যাচ্ছে, মানে তুমি না হলে তো আমার জীবন চলবে না। না, ব্যাপারটা একদমই এরকম না। তোমার মানে কোয়ালিটিটা কি, মানে টকশো কয়েকটা করলেই কি তোমরা সবাই মানে এইভাবে ফেমাস হয়ে গেলে? মানে মানুষ কি এগুলো বুঝে না? মানুষ এগুলো বুঝতেছে যে তোমরা বাংলাদেশের মানুষের 92% মানুষের যে আবেগ, যে ধর্মীয় অনুভূতি, সামাজিক মূল্যবোধ, পারিবারিক মূল্যবোধ, সেটার এগেনস্টে তোমরা এই তাসনিম জারা এবং হচ্ছে তাসনুবার মতো মেয়ে যারা আছে প্রগতিশীল, বড় টিপ দেয়া, সেটা এতদিন প্রকাশিত না হলে এখন সেগুলো প্রকাশিত হবে ডে বাই ডে, সেটা আরও সামনে আরও বেশি জানা যাবে। তো আমি যেটা বলতেছিলাম যে এই যে এই ইয়াং জেনারেশনগুলো, তারা যে মানে নূর, রাশেদ, তাসনোভা যারা, এরা এখান থেকে, আমি বলতেছি না জামাত বা এর সাথে ওর সাথে কে কার সাথে যাবে না যাবে সেটা না, মানে আমি চাইতেছি তারা যেভাবে নিজেদেরকে জাহির করে, নিজেদেরকে ইভ্যালুয়েট করতেছে যে তারা চাইলে অনেক কিছু হয়ে যাবে, ব্যাপারটা এরকম না কিন্তু, একদমই না। সো then আমি চেষ্টা করলাম যে এখানে একজন এমপির ফিনান্সিয়াল বেনিফিটগুলো আসলে বাংলাদেশে কী, সেটা একটু শেয়ার করার চেষ্টা করি। আমি যখন গুগল করলাম, এখানে দেখলাম যে হিউজ অ্যাডভান্টেজ, যে আপনি মানে শুধুমাত্র একজন এমপি ডেভেলপমেন্ট ফান্ডস পায় 5 কোটি টাকার মতো। মান্থলি তার যে স্যালারি সেটা হচ্ছে 1.72 lakhs, 1,72,000 monthly salary. তারপর হচ্ছে ডেলি কনস্টিটিউয়েন্সি স্যালারি, তারপর হচ্ছে ডেলি অ্যালাউন্স, তারপর হচ্ছে ফ্রি কার ইম্পোর্ট। এটা পৃথিবীর কোন দেশে আছে আমি জানি না আসলে। মানে সে কেন কার ইম্পোর্ট করবে? I mean, সে কি বিজনেসম্যান? মানে তার সাথে এটা সম্পর্কিত, সম্পর্কটা কি? মানে 1,70,72,000 স্যালারির পরে আপনি হাউস রেন্ট পাচ্ছেন, কমিউনিকেশনের জন্য আলাদা সাবসিডিজ পাচ্ছেন, আপনি পেনশন পাচ্ছেন, আপনার যে 5 কোটি মিনিমাম, আপনি 5 কোটি টাকার একটা ফান্ডস পাবেন, যেটা হচ্ছে নিজ এলাকায় ডেভেলপ করার জন্য। ডেভেলপটা কীভাবে হয় আমরা সবাই জানি। সো then আমি রিয়েলাইজ করলাম যে আসলে this is really, মানে আপনি এটা আসলে কোনো কিছুই না। এই যে বকবাসগুলা, এই আন্দোলন সংগ্রাম, এগুলো আসলে দিন শেষে এই মানে যেই তরুণ নেতৃত্ব যাদেরকে আমরা বলে আসছি, সবাই না, এখনও তো উল্লেখযোগ্য সংখ্যক মানুষ এখনও পলিটিক্সের সাথে আছে, বা কীভাবে ক্ষমতাটার বিকেন্দ্রীকরণ করা যায়, ক্ষমতা ডিসেন্ট্রালাইজ করা যায়, শুধুমাত্র একটা পরিবারের কাছে বা শুধুমাত্র একটা গোষ্ঠীর কাছে যেন ক্ষমতা যেন না থাকে, একটা কম্পিটিটিভ এনভায়রনমেন্ট যেন বাংলাদেশের রাজনীতিতে তৈরি হয়, সেই ব্যবস্থাটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন নাহিদুল ইসলামকে আমরা কি এক্সপেক্ট করতে পারি যে নাহিদুল ইসলাম গিয়েই প্রধানমন্ত্রী হয়ে যাবে? না। অথবা সারজিস আলম, অথবা যারা এখন, মানে কেমন জানি একটা ব্যাপার দাঁড়ালো, এর নাম কি, যারা গভর্নমেন্টে ছিল দুজন ছাত্র উপদেষ্টা, তারা সেখান তাদেরকে পাঠানো হলো ছাত্রদের প্রতিনিধি হিসেবে। আর তারা যখন সেখান থেকে রিজাইন করলো, তারা বলল এখন এটা মেবি দোআঁশ আসে কে কোন দল থেকে ইলেকশন করবে। কেন কে কোন দল থেকে? তোমার তো ঘরই হচ্ছে এনসিপি, তাই না? মানে ব্যাপারটা তো খুবই ইজি, এখানে খুব ডিপ ইনসাইড যাওয়ার কোনো প্রয়োজন নাই। মানে তার মানে কি দাঁড়াচ্ছে, আমি আমার শুধুমাত্র নিজের ব্যক্তিগত স্বাচ্ছন্দ্যবোধ, নিজের ব্যক্তিগত বেনিফিটের কথা চিন্তা করে আমরা এই সমস্ত সিদ্ধান্তগুলো নিচ্ছি। এটা হচ্ছে যারা একটু করে চিন্তা করবে তারা অবশ্যই অবশ্যই বুঝবে যে যেই মানুষগুলো দেশের কথা, মানুষের কথা, সামাজিক এবং রাজনৈতিক পরিবর্তনের কথা না করে শুধুমাত্র কতগুলা, যেমন জামাত ইসলামকে কত ধরনের অনেক রকমের কি করা হয়, মানে ব্লেম দেয়া ১৯৭১ সালে, যেটা হচ্ছে আসলে এটা একজন সুস্থ মস্তিষ্ক মানুষ কখনো এভাবে ব্লেম দেওয়ার, আপনি যদি কোনো কি না হন, বায়াস না হন, আপনি এভাবে বলতে পারবেন না। Because ব্যাপারগুলো খুবই স্বাভাবিক এবং হচ্ছে একটা গোষ্ঠী ছাড়া এই বিষয় নিয়ে অনেক বেশি উচ্চবাচ্য করার মতো কোনো যৌক্তিক কারণ আজকের এই বাস্তবতায় আমি কোনো লক্ষণ দেখি না। সো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।